হ্যালো গাইস, তোমাদের মাঝে আমি শেয়ার করতে চলেছি কাঁচা মুগ ডাল দিয়ে লতির একটা দুর্দান্ত রেসিপি। এই রেসিপিটা এতটাই মজা, সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু অনেক সুন্দর এই রেসিপিটা বাসায় তৈরি করে খেতে পারবে। আর এই রেসিপিটা হলে কিন্তু গরম গরম ভাতের সাথে আর কিছু লাগবে না। বাই the way, আমি সিন্ধু রান্নাঘর থেকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। তো আর দেরি না করি, চলো রেসিপিটা দেখে নিই আমি কিভাবে এই লতি রেসিপিটা তৈরি করলাম। বন্ধুরা, লতি যে এতটা মজা, আজকে আমি এই লতি দিয়ে দুর্দান্ত একটা রেসিপি করব। আর এই রেসিপিটা কিন্তু একবার খেলে মন ভরবে না, এতটাই লোভনীয় এবং এতটা মজাদার। আমি এখানে লতিগুলো সুন্দর করে অফলাইনে ধুয়ে নিয়েছি। আর প্রতিটা স্টেপ বাই স্টেপ তোমাদের সম্পূর্ণ প্রসেসিং তোমাদের মাঝে শেয়ার করব, যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রান্নাটা করছি, স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি তোমাদের। বন্ধুরা, ফ্রাই প্যান আমি গরম করে নিয়েছি। এখানে দিয়ে দিব শুকনা লঙ্কা ফ্রাই প্যানে আর তেজপাতা। এবার দিয়ে দিব সরিষার তেল, দিব কাঁচা কালো জিরা। এখন ব্রাউন কালার হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। এবার আমি লতি এবং কাঁচা লঙ্কা দিয়ে দিব তেলের মধ্যে। দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিব হলুদ, দিয়ে দিব লবণ। এবার ভালো করে মিশিয়ে দিতে হবে।
এবার একটু জল দিয়ে দিব। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিব। ফিরে আসছি একটু হালকা সিদ্ধ হওয়ার পরে। এখন আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি, সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব ডাল। দেখো বন্ধুরা, ডালটা আমি দিয়ে দিয়েছি। এটা কাঁচা মুগ ডাল আমি সিদ্ধ করে নিয়েছি। এবার আমি মিশিয়ে দিব লতির সাথে। এই রেসিপি যত খাবে ততই কিন্তু খেতে ইচ্ছে করবে, এতটা মজা। এখানে আর একটু জল দিতে হবে। এই রেসিপিটা কিন্তু একদম মাখো মাখো হবে, খুব বেশি ঝোল থাকবে না। এবার আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। এভাবে রান্না করলে কিন্তু লতির যে পুষ্টিগত মান সেটাও বজায় থাকবে এবং ডাল দিয়ে খেতেও অনেক অনেক মজা লাগবে। এবার আমি দিয়ে দিব একটু হলুদ, যেহেতু হলুদটা একটু কম হয়েছে তাই আমি এখানে হলুদ দিচ্ছি এবং ভালো করে মিশিয়ে দিচ্ছি। আমি অফলাইনে ঢেকে দিয়েছিলাম বন্ধুরা, এবার আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখো কত সুন্দর কালার হয়েছে। এবার আমি এখানে সাম্বার মশলা দিয়ে দিব হালকা, তারপরে ভালো করে মিশিয়ে নিব। এই লতি দিয়ে ডাল রান্না করতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, কিন্তু অনেক হেলদি এবং পুষ্টিকর। লতি এখনো ভালো করে সিদ্ধ হয়নি, আর একটু সিদ্ধ হবে। আমি আরও 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি।
আমি ঢাকনাটা অফলাইনে সরিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, এটা কিন্তু খুব বেশি ঘন হয়নি, খুব বেশি পাতলাও হয়নি, একদম পারফেক্ট। আর আমি দেখিয়ে দিচ্ছি, দেখো লতিটা সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই রেসিপি অবশ্যই কমেন্ট করবে। এবার আমি একটা বাটিতে উঠিয়ে নিব। বন্ধুরা, তৈরি হয়ে গেল লতি দিয়ে কাঁচা মুগ ডালের দুর্দান্ত রেসিপি। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো। টাটা।